ডক্টর Muhammad Yunus স্যার উনি তো নিজে ক্ষমতায় আসেন নাই, ওনাকে আসলে আমাদের মানে বাংলাদেশের জনতা, সাধারণ জনতা, ছাত্র জনতা মিলে ওনাকে ক্ষমতায় আনা হয়েছে। তো ওনাকে শুধু নির্বাচন দেওয়ার জন্যই আনা হয়নি, যে ওনার মূল বিরোধী দল, অন্যান্য যে দলগুলো আছে রাজনৈতিক দল, তাদের চাওয়া যে নির্বাচন দিক, নির্বাচন দিক, এই চাপের কারণেই হয়তো বা উনি বলছেন যে আমি পদত্যাগ করে যাবো, এরকম কোনো কথা বলছেন। কিন্তু ওনাকে শুধু নির্বাচনের জন্য তো আনা হয়নি, ওনাকে আনা হয়েছে যে দেশের যে অভ্যন্তরীণ যে অবস্থাটা তৈরি হয়েছিল, বিভিন্ন সমস্ত সেক্টরেই একটা বড় ধরনের সংস্কার আনা দরকার ছিল। মূলত ওনাকে সংস্কার করার জন্য ওনাকে নিয়ে আসা হয়েছে। এখন এই সংস্কার করার আগে যদি উনি পদত্যাগ করেন, তো মাঝখান থেকে যারা চাপের মধ্যে ফেলছে ওনাকে, তো এই চাপের মধ্যে যারা ফেলছে তারা এখান থেকে লাভবান হবে। তারা লাভবান হওয়ার জন্য হয়তোবা তারা চাপের মধ্যে তাকে রাখছে, চাপের মধ্যে ফেলার কারণে উনি হয়তো এই কথা বলছেন। আসলে উনি যদি এখন পদত্যাগ করেন তো তাহলে দেশের অবস্থা এখন যে অবস্থার মধ্যে আছে আরো অধপতনের দিকে যাবে। মাঝখান থেকে যে মানে পূর্ববর্তী যে আমাদের স্বৈরাচার যে সরকার ছিল, যে সেই সরকার যে অবস্থাটা, যে সে এখনো যে তারা যে প্রোপাগান্ডাগুলো চালাচ্ছে, তো তারা মাঝখান থেকে সফল হবে। যে এখন বর্তমান যে রাজনৈতিক দলগুলো সামনে আগাতে চাচ্ছে, যে তাদের চেয়ে বেশি মানে সফল হবে হলো যে পূর্ববর্তী যে সরকার ছিল।